হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে ধরে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদান করলো। সেই সঙ্গে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দু লক্ষ দশ হাজার কৃষকের অ্যাকাউন্টেও শস্য বিমার আওতায় দুশো তিরানব্বই কোটি টাকা দিল। তো বন্ধুরা, এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করেছেন গতকাল। সেই প্রশাসনিক বৈঠকে কী আলোচনা হয়েছে, সেই সঙ্গে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের কার কার অ্যাকাউন্টে টাকা গেল এবং কৃষক বন্ধুর অ্যাকাউন্টের স্ট্যাটাস কী দেখাচ্ছে, টাকা কখন কবে ঢুকবে সে বিষয়েও বিস্তারিত আলোচনা করবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে এসেছি একটি দৈনিক অনলাইন পত্রিকায়, সেখানে সবিস্তার দেওয়া আছে। কি বলছে, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দু লক্ষ দশ হাজার কৃষকের অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, রাজ্যের এমন দু লক্ষ দশ হাজার কৃষককে দুশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক্স হ্যান্ডেল বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলা শস্য বিমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়ে গেছে অলরেডি। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে কৃষক বন্ধুর নতুন প্রকল্পের অধীনে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানও করা হলো। সেই সঙ্গে আমরা আজ থেকে সরাসরি দুশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য দেওয়া শুরু করেছি আমাদের দু লক্ষ দশ হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমান রবি মরশুম প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, আমাদের বাংলা শস্য বিমা বিএসবি প্রকল্পের অধীনে রাজ্য সরকার ক্ষতিগ্রস্ত পুরো ফসলের জন্য সম্পূর্ণ অর্থ সাহায্য দিয়ে দিয়েছে। এরপরেই মুখ্যমন্ত্রী আরও মন্তব্য করেন, দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে ক্ষতিগ্রস্ত এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা পৌঁছেছে। প্রসঙ্গত, গত ডিসেম্বরে অতিবৃষ্টি, বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বিমা প্রকল্পের ক্ষতিপূরণের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে সরকারের দরখাস্ত করারও বার্তা তিনি দিয়েছিলেন। সেই আবেদন বিবেচনা শুরু করেই অর্থ সাহায্য দেওয়ার কাজ শুরু হয়ে গেল। তো বন্ধুরা, এই গেল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রশাসনিক বৈঠকে কী আলোচনা করেছে সেটি সবিস্তার তুলে ধরলাম। সেই সঙ্গে কত কৃষককে বাংলা শস্য বিমার আওতায় এবং কৃষক বন্ধুর আওতায় কত কী টাকা ছাড়া হয়েছে সে বিষয়ে আলোচনা করলাম। এবার দেখে নেবো কৃষক বন্ধুর কী স্ট্যাটাস দেখাচ্ছে। সেটি দেখার জন্য আমি সরাসরি কৃষক বন্ধু ডট নেট এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তারপর নিচে থেকে স্ক্রল ডাউন করে চলে আসবো, নথিভুক্ত কৃষকের তথ্য এখানে হাত দেবো। হাত দেওয়ার পর যে কোনো একটা অপশন চুজ করে নেবো। আমি আধার কার্ড চুজ করে নিলাম। তারপর এখানে আধার নাম্বার দিয়ে দেবো। আধার নাম্বার দেওয়ার পর ক্যাপচাতে হাত দেবো। তারপর সার্চ অপশানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছ আমি এই কৃষকের ডিটেলসে চলে এসেছি। সেই সঙ্গে বলে রাখি, এই যে ট্রানজ্যাকশন এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুল ছিল গতকাল অবধি। আজকে কিন্তু এই জায়গাটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তার কারণ অলরেডি কিন্তু টাকা ছেড়ে দিয়েছে। টাকা কৃষকের অ্যাকাউন্টে চলে এলেই কিন্তু এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসে যেহেতু ব্ল্যাঙ্ক আছে, এই জায়গাটা হয়ে যাবে ট্রানজ্যাকশন সাকসেসফুল। তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে এখনও অবধি ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কোনো পরিবর্তন হয়নি তাদের কিন্তু নিকটবর্তী ব্লকে গিয়ে যোগাযোগ করতে হবে। আর যাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেসফুল অপশানটা উঠে গেছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তাদের কিন্তু কোনো চিন্তার কারণ নেই। যে টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছেড়েছে সেই টাকা কিন্তু আজকালের মধ্যেই কিন্তু কৃষকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে সবিস্তার আলোচনা। তো বন্ধুরা, লোকসভা নির্বাচন হওয়ার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো যে সকল রাজ্যের কৃষক বন্ধুরা আছে তাদের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হলো। তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই কথা কিন্তু তিনি রেখেছেন, আর সে বিষয়ে আজকে বিস্তারিত তুলে ধরলাম। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।